আমি আপনার পায়ে ধরি চাচা, আমার ভাইটা মরে যাবো চাচা।
আবার পাওয়া ধরে আসার।
ওইসে চল
ভাই দাঁড়াও, জিরাই, অনেক খিদা লাগছে ভাই, পেট ব্যথা হইতাছে, আমার অনেক কষ্ট হইতাছে।
ভাই, তুই একটু ধৈর্য ধরে থাক, আমি তোর লেগে একটা খাবারের ব্যবস্থা করুম, তুই চিন্তা করিস না।
ভাই তুমি খাবারের ব্যবস্থা করো, আমি আর পারতাছি না।
আমি এখন কই থেকে খাবারের ব্যবস্থা করুম? আমার কেরা খাবার দিব? হঠাৎ করে আমার ভাইটা এমন করতেছে কে? না, যেভাবে হোক আমার খাবারের ব্যবস্থা করতে হইব। ওরে যদি আমি না খাওয়াইতে পারি তাহলে তো অসুস্থ হয়ে যাব, তখন আমার কি হবো? না, আমি এখনই যাইতেছি। ভাই তুই একটু সাবধানে থাকিস, আমি তোর লেগে খাবারের ব্যবস্থা করতেছি। চাচা, আমার ভাইটা না অনেক দিন ধরে না খাই রয়েছে চাচা, আপনি আমার কয়টা খাবার দিবেন?
এই বেটা কিসে খাবার তুমি? এই তোর বাড়ি কই? এসব ব্যবসা কবে থেকে লইছ? হ্যাঁ হ্যাঁ, আউট,
চাচা? আমি আপনার পায়ে ধরি চাচা, আমার ভাইটা মরে যাবো চাচা।
আবার পাওয়া ধরে আসার। আউট, পাগল ছাগল।
আজকে আজকে আমার মা বাবা নাই বইলা সবাই আমাকে অপমান করে, অবহেলা করে। আজকে দুইটা ভাত চাইছি, তার জন্য আমার পেটে লাথি মারলো। আমার যদি মা বাবা থাকতো তাইলে আর কেউ আমার কিছু বলতে পারতো না, আমার পেটে লাথি দিতে পারতো না।
এই বাসায় মনে হয় খাবার দিতেছে। আমারও যদি কটা খাবার দিত আমি আমার ভাইটারে নিয়ে খাওয়াইতে পারতাম। ভাই, আমার কটা খাবার দেওয়া যাবো?
খাবার?
হ।
আপনি কি টিকিট কাটছেন?
না ভাই, আমি কিছু কাটি নাই, তবে আমার ভাইটা না অনেক দিন ধরে না খাই রয়েছে। আপনি যদি কিছু খাবার দিতেন তাহলে আমি আমার ভাইটারে পেট ভরে খাওয়াইতে পারতাম।
তুমি কি আমার কাছে খাবার চাইতেছো ভাই?
হ ভাই, যদি দয়া করে কিছু খাবার দিতেন তাহলে আমার ভাইটা খাইতে পারতো।
আরে ভাই, কেমনে খাবার দেই? এই জায়গাতে তো আমি চাকরি করি, আর তাছাড়া এই জায়গাতে এ বড় বড় প্রফেসররা আইসা খায়, এর বিশাল বড় এক হোটেল, এটার মধ্যে মনে করো তোমার মতো লোক এটার মধ্যে ঢুকতেও দিব না ভাই।
আমি আপনার পায়ে ধরি ভাই, আপনি আমার ভাইটার লেগে কিছু খাবার দেন না ভাই।
ওরো ভাই, কিন্তু ভাই আমার যে হাত পা বাঁধা, এই যে যে দালানটা দেখতেছো, এই দালানের মধ্যে নামি দামি লোকেরা ঢুকে। এই জায়গায় আমি চাকরি করি ভাই, পেটের দায়ে কাজ করে খাইতো, আমি চাইলেও তোমার দিতে পারুম না। আমি এই জায়গায় চাকরি করি ভাই, ওরা কত ভালো মন্দ খায়, আমারই তো খাইতে দেয় না, তোমার আমি কই থেকে দেবো ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই,
তারপরেও আমি তোমার একটা কথা কই কি, তুমি যদি একটু ভিতরে যায় যদি দেখো, যদি কারো একটু দয়া মায়া হয় মনে, একটু যদি দেয় তাও তো খাইতে পারবা, পেটটা তো ভরবো। যাও ভাই, তোমার আমি অনুমতি দিলাম, ভিতরে যাইয়া দুগা ভাত চাইয়া দেখো দেয় কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আমার কয়টা খাবার দেন না ভাই, আমার ভাইটা না অনেক দিন ধরে না খাই আছে ভাই।
কিছু বলো তো, এগুলো কোত্থেকে আসে এখানে?
এই ঢুকছিস কিভাবে তুই? হ্যাঁ,
আপা আমার কয়টা খাবার দেন, আমি চলে যাবো।
কে ঢুকতে দিচ্ছে তারে? হ্যাঁ, দারোয়ান কই? দারোয়ান রাখছি একটা মুন্ডা। এ বেরো, খাইতে লইছি, বের হ, বের হ।
যাও এখান থেকে, বলতেছে না যাইতে। এই সিকিউরিটি, এগুলো কোত্থেকে আসে?
আবার এনো দাঁড়ায় রইছে।
নিয়ে যাও এগুলোকে।
এই তোরে রাখা হয় কিসের জন্য? হ্যাঁ, এসব ঢুকছিস কিভাবে? বের হ।
যাক, খাওয়ান পাইছি, আমার ভাইয়ের পেটটা তাও এখন ভরবো। যাই, আমি আমার ভাইয়ের কাছে যাই।
ভাই এই দেখ, আমি তোর লিগে খাবার নিয়ে এসি। এই যে ভাই, ওঠ, দ তুই খা খা, আস্তে আস্তে খা ভাই, আস্তে আস্তে খা।
ভাই আর দিকেন মাংস নাই?
না রে ভাই, মাংস নাই। আমি মানুষের কাছে চাইয়া দেখছি কেউ আমারে খাবার দেয় নাই। এই সামান্য খাবারের লেগা আমার পেটে লাথি দিছে, তাই এই খাবারটা আমি কুড়াই আনছি ভাই, তুই খা।
আচ্ছা ভাই। ভাই আমি তো খিদে থেকে সবই খেয়ে নিলাম, তুমি খাবা না ভাই? নাও নাও।
না রে ভাই, তুই পেট ভরে খা, আমি খাইছি, তুই খা।
সত্যি খাইছো?
হ ভাই, আমি খাইছি, তুই খা।
এই বেটা, এই ব্যবসা কবে থেকে শুরু করছো? হ্যাঁ, বোতল গুলা টুকাই নিয়ে গেছিস না? এই বোতল গুলা আমি বিক্রি করি, আর তোর এই বোতল নিয়ে যাস গা। এই আমার বোতল দে।
ভাই আমার বাড়িটা ছেড়ে দেন, আমি আপনার বোতল দিয়ে দিতেছি।
ওই আবার কথা কস মুখে মুখে। এই তোর কি মা বাপ নাই? তোর কি কাজ করে খাইতে পারস না? হ্যাঁ, তোর তো সব টুকাই। যা এখান থেকে, আমার বোতল দে, যা এখান থেকে, যা নে। যত সব ফুকি আবার চাই সব, যা এখান থেকে, যত সব।
চল ভাই।
বাবা, ও বাবা,
কে কে?
বাবা আমারে কিছু খাইতে দাও না বাবা।
ও তোমার খিদা লাগছে?
হ্যাঁ বাবা।
এই বুড়ি, এই বিজনেস কবে থেকে? হ্যাঁ, হাত পা আছে, কাম করে খাইতে পারস না?
বাবা বাবা আমি বয়স্ক মানুষ, চলতে ফিরতে পারি না, কোন রকমে কষ্ট করে তোমার দোকানে আসছি, আমি আজকে 5 দিন ধরে কিচ্ছু খাই নাই।
ওই তুই এখান থেকে যাবি নাকি আমার অন্য ব্যবস্থা নিতে হইব? হ্যাঁ যত সব।
বাবা বাবা এমন কেন করো, আমার দাও না গো বাবা।
ওই তুই এখান থেকে যা, আমার কাস্টমার নষ্ট হইতেছে, যা।
বাবা আল্লাহ তোমার মঙ্গল করবো বাবা।
যাবি না? না যা এখান থেকে, যত সব। হ্যাঁ ভাই যা দিতেছি।
আমারে তুই ধাক্কা দিয়ে ফালাই দিলি বাবা, তোর আল্লাহ কোনোদিন ক্ষমা করবো না, তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি তুই, তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি তুই।
ভাই একটা রুটি দেন। এই যে ভাই টাকা। চল ভাই।
ভাই আমার আবার কালকের মতো খিদা লাগছে, একটু খাইতে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই চিন্তা করিস না, আমার কাছে একটা রুটি আছে, দুইজনে মিলা খামুনি। চল ভাই ঘরে চল।
চলো।
বাবা।
বুড়িমা কিছু বলবেন?
হ্যাঁ রে বাবারা, আমি অনেক দিন ধরে না খাওয়া, আমার খুব ক্ষুধার্ত, আমার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, যার কারণে তোদের কাছে আইছি, কিছু দিবি খাবার?
আচ্ছা বুড়িমা, আমি ব্যবস্থা করতেছি। আমার ভাইটাও আজকে সারাদিন কিছু খায় নাই, আমি দেখতেছি। বাইরে আমি যে দোকান থেকে রুটি কিনছিলাম না, তোর আর আমার খাওয়ানোর লিগা আমার পেট ভরা আছে, আমি খামো না। তুই আর বুড়িমা দুইজনে খায়নি। এই নেন বুড়িমা, আপনি অর্ধেক খান আর আমার ভাইটার অর্ধেক দেন।
দেখো বাবারা, আমি অনেক ক্ষুধার্ত, আমি অর্ধেকটা রুটি আমার পেটটা ভরবো না। তোমরা তো জোয়ান মানুষ, আমি আজকে 10 দিন হয়ে গেছে কিচ্ছু খাই নাই, আমার পুরা রুটি রে দিয়া লাও, কারণ তোমরা তো কামাই করে খাইতে পারবা, আমি তো আর পারবো না। দেও না বাবা পুরা রুটিটা
আচ্ছা ভাই অনেক ক্ষুধার্ত, দিয়া দাও, আমরা কাজ কইরা কালকে খামুনি, দিয়া দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে নেন বুড়িমা।
দেও বাবারা। আমি আজকে কতদিন ধরে ক্ষুধার্ত, খাইনি। আল্লাহ শান্তি পাইলাম বাবারা, তোরা তো আগে অনেক ভালো মানুষ রে।
তোগরিয়ায় আমি খুব খুশি হয়েছি। ঠিক আছে, তোরা যে এত ভালো মানুষ আমি তো সেটা জানতাম না। তোদের মতো এমন এতিম ছেলেরা এত ভালো, আমার পুরা খাবারটা তোরা দিয়ে ফেলছিস, তোরা না খাইয়া। তোদের মতো ভালো মানুষ আর একটাও নাই। আর তোরা এই ভাঙ্গা করে থাকোস, ও এত কষ্ট করস, কোনো চিন্তা করিস না, তোদের আর ভাঙ্গা করে থাকতে হবে না, তোদের এটা দালান হয়ে যাবে। আর তোদের যে জামা কাপড় এরকম থাকবে না কিছু, তোরা সুন্দর জামা কাপড় পরবি, স্মার্ট হয়ে চলাফেরা করবি। আর তোরা আমার যে খাবারটা দিছিস, এই যে এই খাবারটা, আর শোন, এরা তোর ভাই আর তুই খাইয়া নে। আর শোন, একটা কথা বলি, একটা পুকুর আছে বাড়ির পাশে থাকবে, সেই পুকুরে গিয়া তোরা ডুব দিস, তাহলে তোদের সুন্দর জামা কাপড় হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, আপনার কথা আমরা শুনবো। বুড়িমা, বুড়িমা কই গেল?
হ্যাঁ, বুড়িমা কই গেল? বুড়িমা না কইলো আমাদের এই বাংলা বাড়ি অনেক বড় বানাই দিব। বুড়িমা কই গেল?
তাই তো আমি কিছু বুঝতেছি না ভাই, বেশি লেখাপড়া করি নাই তো তাই। আচ্ছা ঠিক আছে চল ঘরে যাই, একটু আমরা আরাম করি। হ্যাঁ
ভাই আমি এটা কি দেখতেছি? আরে চিমটি করো, চিমটি করো। ও সত্যি তো
হ্যাঁ, তার মানে ওই বুড়িমা যেটা কইছিল এটা সত্যি।
ভাই।
হ্যাঁ দেখ কত বড় দালান হয়ে গেছে, তার মানে ওই বুড়িমা যেটা কইছিল ওটা সত্যি। আমরা আজকে থেকে এই জায়গায় থাকবো। হ্যাঁ ভাই, ওই বুড়িমা না পুকুরের কথা কইলো, ওই পুকুরটা কোন দিকে? ওই পুকুরে যদি আমরা গোসল করি তাইলে নাকি আমাকে জামা কাপড় দেওয়া যাবো। তাইলে চল আমরা পুকুরে যাই, গোসল করুম।
হ ভাই, লও লও পুকুর কোনে? আমরা পুকুর খুঁজবো, পুকুরে গোসল দিলে আমাকে জামা কাপড় পাল্টা দেবো। ও ভাই লো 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 পুকুর খুঁজে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি চল ভাই।
ভাই এই যে পুকুর, পুকুর পাই গেছি।
হ হ চল, এখন আমরা গোসল দিব।
লো লো লো।
দয়া করে যাইতে দেখা দিয়া যান ভাইজান, কিছু দেন ভাইজান, আল্লাহ আমার লুলা বানাইছে ভাইজান, কিছু দেন ভাইজান, কিছু দেন
ভাই চিনা চিনা লাগছে না?
হ, চিনতে পারছি। এই তুই সেই দোকানদার না যে আমার এই গালে থাপ্পড় দিছিলি, মনে আছে তোর?
ভাইজান। আমার ভুলে গেছিল ভাইজান, আল্লাহ এই করে আমার লুলা বানাই দিছে ভাইজান, মাফ করেন ভাইজান।
আচ্ছা ঠিক আছে, থাক, কান্না করিস না। এই ওকে টাকা দিয়ে দে তো।
1000 টাকা ভাই, আমি না চাই না, আপনি করে হাত করছে ভাই, আমার ক্ষমা করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, কান্না করো না, থাকো, চল।
আল্লাহ রে আল্লাহ, আমি যদি আগে জানতাম এই দুইটা ভাইয়ের মনে এত ভালো, তাইলে ওকে আমি হাত তুলতাম না। আল্লাহ, আর আপনারা কেউ গরিবের গায়ে হাত তুলবেন না, আমার মতো করবেন না।